ইযা সাজা, লাইলি মানে হচ্ছে রাত, সাজা মানে হচ্ছে গভীর রাত। আমার আল্লাহ গভীর রাতের কসম খাইলেন। আমার আল্লাহ বললেন, গভীর রাতের কসম করে আমি বলি, ওগো নবী আপনি কান্না করবেন না। শেষ রাতের আমার আল্লাহ কসম কেন খেয়েছেন? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর বুকে যখন অর্ধরাত হয়ে যায়, অন্ধকার যখন রাত হয়ে যায়, এই অন্ধকার রাতে আমার আল্লাহ আসমানে থেকে নেমে এসে প্রথম আসমানে মানুষগুলোকে সুন্দর করে ডাকতে থাকে। এই মানুষগুলোকে সুন্দর করে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ সপ্তম আসমান থেকে তোমাদের কাছে চলে এসেছি। তোমাদের কার কি দরকার আছে, কার কি প্রয়োজন রয়েছে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য রেডি হয়েছি। যখন আমার আল্লাহ সর্বনিম্ন আসমানে এসে ডাকতে থাকে, তখন মানুষেরা নামাজের ভেতরে লিপ্ত হয় না, মানুষেরা ঘুমের ভেতরে লিপ্ত থাকে। আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, তোমাদের মতো কার সম্পদের প্রয়োজন, কার টাকা পয়সার প্রয়োজন, কার দুনিয়ার বুকে অর্থের প্রয়োজন, আমি আল্লাহর কাছে তোমরা চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য এসেছি। এরকম ভাবে আমার আল্লাহ সর্বনিম্ন আসমানে আসেন এবং মানুষদেরকে শেষ রাতে সুন্দর করে ডাকাডাকি করেন। এই রাতের আমার আল্লাহ কসম খেয়েছেন, ডাকতে বলেন, ওয়াল্লাইলি ইযা সাজা, আমি কঠিন রাতের কসম খাইলাম। ওগো নবী, আপনাকে আমি পরিত্যাগ করি নাই, আপনাকে আমি ছেড়ে দেই নাই, আপনাকে আমি বাদ দেই নাই, আপনার উপরে ওহী নাজিল করা আমি বন্ধ করেছি। এর কারণ হচ্ছে, ও নবী, আপনাকে বেশি বেশি যদি ওহী নাজিল করা হয়, আপনার উপরে বেশি বেশি যদি কোরআনের আয়াতকে নাজিল করা হয়, তাহলে আপনি এর ভার সহ্য করতে পারবেন না, এর কষ্টগুলি আপনি সহ্য করতে পারবেন না। এই কারণে আপনার উপরে ওহী বন্ধ করা হয়েছে। ও নবী, আপনি কান্না করবেন না। এরপরে কাফেররা যখন বিশ্ব নবীকে ডাকতে বললেন, ও মুহাম্মদ, কি হয়েছে, তোমার আল্লাহ কি তোমার উপরে ওহী নাজিল করা বন্ধ করেছে? আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আবার সূরা ইয়াসিন নাজিল করেছে। সূরা ইয়াসিন আমার আল্লাহ সুন্দর করে নাজিল করে সবাইকে জানিয়ে দিলেন। মুহাম্মদকে ডাকতে বললেন, ওগো মুহাম্মদ, আপনি পৃথিবীর সব মানুষগুলোকে বলে দেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্না।